আমায় চিঠি দিয়ে বলছে, তিন চার দিন আগে চিঠি এসছে, nrc এখন বলছে করতে হবে।
N R C.
বন্ধুরা, nrc শুরু হলে বিভিন্ন শব্দ আপনাকে শুনতে হবে পশ্চিমবাংলায় এবং ত্রিপুরাতে। আসামে যেমনটা হয়েছে, অনেকের মাথা খারাপ হয়ে গেছে, বিশেষ করে যারা পড়াশোনা জানেন না এইসব আইনি বিষয়গুলো। বিভিন্ন রকম শব্দ, ওয়ার্ডের নাম রয়েছে যেগুলো আপনি জানেন না বন্ধুরা, এটা কি কাজে লাগে, কি করা হয়। পশ্চিমবাংলায় উনিশশো একাত্তর সালকে ধরেই nrc হবে, এটা সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, এটা স্পষ্ট। ত্রিপুরাতেও সেম একই, উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চ চব্বিশে মার্চ এটা পর্যন্ত ধরা হবে, তারপরে হলে আপনাকে ভারতীয় ধরা হবে না, তবে হিন্দু হলে আপনি সিএতে আবেদন করতে পারেন। তাই উনিশশো একাত্তর সাল পর্যন্ত ভিত্তিবর্ষ ধরা হচ্ছে বন্ধুরা। তো যখনই আপনারা অনলাইনে আবেদন করবেন বা ফর্ম ফিল আপ করে আবেদন করবেন, তো সেক্ষেত্রে আপনাকে জানতে হবে লিগেসি ডেটা কোড কি। লিগেসি ডেটা কোডটা কি, এটা nrc কার্ডটি গুরুত্বপূর্ণ বন্ধু আপডেট। আবেদনকারীকে তার নামের বা তার পূর্বপুরুষের চেহারা দেখাতে সক্ষম হওয়ার জন্য প্রতিটি রেকর্ডের স্বতন্ত্র শনাক্তকরণ অপরিহার্য। যাচাইকরণের সময় যাচাইকারী কর্তৃপক্ষ দ্বারা চেকিং সক্ষম করার জন্য এই অনন্য শনাক্তকরণটিও অপরিহার্য, যেমন photo, passport photo, joint photo, এগুলো আপনার লাগবে। প্রতিটি রেকর্ডের পবিত্রতা শুধুমাত্র কেন্দ্রীভূত ডেটাবেসের একটি চিত্রের সাথে তার সম্পর্কের মাধ্যমে পরীক্ষা করা যেতে পারে, যেটা আমি বন্ধু আগে বললাম। যেমন ডিজিটাইজ রেকর্ড, যা একটি ছবির সাথে সঠিকভাবে লিঙ্ক করা যেতে পারে, একটি লিগেসি ডেটা কোড প্রদান করা হয়েছে, যেমন যা বিমান, রেল, সড়ক ভ্রমণের ক্ষেত্রে পিএনআর জারি করার মতো। ঠিক আছে, এটা একটা মনে করেন লিঙ্কের মতো, আধার কার্ডের লিঙ্কের মতো, পিএনআর মতো, বুঝতে পারলেন ব্যাপারটা। লিগেসি ডেটা কোডে ফরম্যাটে একটি এগারো সংখ্যার নম্বর থাকে। ভালো করে বন্ধু জেনে নিন, দু হাজার পঁচিশ সালে শুরু হচ্ছে এনপিআর, আর এনপিআর কিন্তু nrc আগে হয় অলরেডি, কিন্তু বন্ধুরা সেটা ঘোষণা হয়ে গেছে এবং কাজও শুরু হয়ে গেছে। দু হাজার পঁচিশ সালে বন্ধুরা অনলাইনে ডিজিটাল মাধ্যমে সারা ভারতবর্ষে প্রথমবার এই পৃথিবী, এই ভারতবর্ষের ইতিহাসে ডিজিটাল মাধ্যমে এনপিআর করা হবে, জাতীয় জনসংখ্যা পঞ্জি। এর পরে কিন্তু বন্ধুরা nrc শুরু হবে। এগারো সংখ্যার নাম্বার থাকবে, যে কোনো ব্যক্তির নাম লিগেসি ডেটাতে উপস্থিত থাকে, তার সমস্ত তথ্য থাকে। যেখানেই পূর্বপুরুষের নামের সাথে মিল পাওয়া যায় সেখানে একটি লিগেসি ডেটা স্লিপ প্রিন্ট করা হবে এবং আবেদনকারীকে জারি করা হবে। স্লিপে একটি লিগেসি ডেটা কোড থাকবে যা জমা দেওয়ার সময় আবেদনকারীকে আবেদনপত্রে উদ্ধৃত করতে হবে। লিগেসি ডেটা কোডের মাধ্যমে জারি করা এনএসকে অনুসন্ধান করুন বা nrc ওয়েবসাইটের মাধ্যমে ওয়েবসাইট হোস্ট করা DLDD ডেটার মাধ্যমে অনুসন্ধান করুন। মানে DLDD কি সেটা বন্ধু আপনাদের বন্ধুরা বলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটি শব্দ DLDD শুনেছি, যে যে বোঝায় কি, পশ্চিমবাংলায় nrc হবে এটা আপনাকে ভাব তার ভাবা বা দুশ্চিন্তা করার দরকার নেই, কারণ যদি nrc না নাই হতো তাহলে সিএ করার কোনো প্রয়োজনই পড়তো না। তারা তো already voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের বই, চাকরি, তারা বিয়ে করে বাচ্চা হয়েছে, স্কুলে ভর্তি করে দিয়েছে, সমস্ত কিছু তার সবই সবই তো ঠিক আছে। তো নাটক করা কি দরকার এই সিএ করার? সিএ করা মানে হচ্ছে যারা হিন্দু রয়েছেন তাদেরকে একটা সার্টিফিকেট দেওয়া, যাতে nrc শুরু হয়ে গেলে তাদেরকে বের করে না দিতে হয়, তারা সে সার্টিফিকেট বলে ভারতে থাকতে পারবে। কিন্তু যদি nrc শুরু হতো হয়ে গেল কিন্তু তাদের কাছে কোনো কিছু নেই, তাহলে উনিশশো একাত্তর সালে পরে অনেক বাংলাদেশি ভারতে ঢুকেছে, তাদেরকে প্রত্যেককে বের করে দিতে হবে। তারা অনেক বাড়ি করেছে, চাকরি করছেন, তারা তাদের বয়স ষাট বছর বয়স হয়ে গেছে, কারো পঞ্চান্ন বছর বয়স হয়ে গেছে, বহু সমস্যা বন্ধুরা। তো যাই হোক, সেটাতে আমি গেলাম না। আমি যখনই বন্ধুরা আবেদন শুরু হয়ে যাবে তো আপনি অনেক কিছু বুঝতে পারবেন না। এটা সমস্যা কাদের ক্ষেত্রে হচ্ছে বেশি করে যারা বাংলাদেশ থেকে সত্যি এসেছেন, পূর্বপুরুষ তারা এসেছেন, যারা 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 রয়েছেন এখানে, যারা ভারতে রয়েছেন, ভারতেরও তাদের কাছে প্রমাণ কিছু নেই, জমি জায়গা কিছু নেই। আপনাকে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে আপনাকে প্রমাণ দেখাতে হবে বন্ধুরা। তো বন্ধু দেখুন, আজকে যেটা নতুন কিছু দেখাচ্ছি, DLDD কি? যেহেতু লিগেসি ডেটা তুলনামূলকভাবে পুরনো, যেটা আপনাকে বন্ধুরা আগে দেখালাম, তাই সম্ভবত মূল উত্তরাধিকারী ডেটা তৈরির সময় সময় থেকে বিপুল সংখ্যক লোক এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছে, এটা হয়েছে। এর জন্য প্রয়োজন হবে একটি একক রাজ্যব্যাপী লিগেসি ডেটা সেট প্রস্তুত এবং প্রকাশ করা। ফিজিক্যাল প্রিন্টিংয়ের মাধ্যমে এই ধরনের একটি একক রাজ্যব্যাপী লিগেসি ডেটা সেট তৈরি করা সম্ভব নয়। কাগজের বিশাল স্তূপ। এই জাতীয় এক একক রাজ্যব্যাপী লিগেসি ডেটা সেটের জন্য একমাত্র সম্ভাব্য বিকল্প হলো চিত্রগুলির সফট কপিগুলি সংকলন। লিগেসি ডেটা ইমেজগুলির সফট কপি এবং তাদের সংশ্লিষ্ট ডিজিটাইজড রেকর্ডগুলির এই ধরনের একটি সংকলনকে ডিজিটাইজড লিগেসি ডেটা ডেভেলপমেন্ট বলা হয়, যাকে শীঘ্রই DLDD বলা হয়। ডিএলডিডিতে অনুসন্ধানের মাধ্যমে করা যেতে পারে ডিজিটাইজড রেকর্ডের মাধ্যম মধ্যে অনুসন্ধান করা হচ্ছে। উপরোক্ত কাজ না হলে সংশ্লিষ্ট গ্রামের ছবি দিয়ে সার্চ করতে হবে। এটা সম্ভব যে কিছু রেকর্ড বা ডিজিটাইজ করা হয়েছিল তা দুর্বল পাঠযোগ্যতা, ছেঁড়া অবস্থা বা অন্যথায় ছবির সাথে অর্থপূর্ণভাবে যুক্ত করা যুক্ত হতে পারে। এ ধরনের ক্ষেত্রে চিত্র চিত্র অনুসন্ধান একমাত্র সম্ভাব্য বিকল্প। একবার ইমেজ সার্চের মাধ্যমে ব্যক্তির নাম আবিষ্কৃত হলে এর মাধ্যমে একটি অনন্য লিগেসি ডেটা কোড বরাদ্দ করতে হবে, হয় এনএসকে বা nrc মাধ্যমে, সাইটের মাধ্যমে, অনলাইন আবেদনের মাধ্যমে। তো বন্ধুরা, এটা আপনাকে একটা মনে করেন ফ্যামিলি ট্রি তৈরি করার মতো, বুঝতে পারলেন ব্যাপারটা, যে আপনার বংশটা কতখানি, কতজন রয়েছে, বাবা, কাকা, ঠাকুর দাদা, হ্যান ত্যান, এই সমস্ত কিছু আপনাকে তৈরি করতে হবে একটা। পরবর্তী ভিডিওতে আমি আপনাকে বন্ধুরা আরও দেখাবো যেগুলো আসামে হয়েছে, প্রায় ছত্রিশটা পঞ্চাশটা, সম্ভবত যেটা আমার মনে আছে ছাব্বিশটা মতো ফর্ম রয়েছে, সংশোধন করা ফর্ম, Legacy data form, family tree link, সমস্ত কিছু বন্ধু রয়েছে। আগের থেকে আপনার জানা থাকলে একটা সুবিধা হবে, আপনার কিছু ঘুরতে হবে না, আপনার ভরকানো ভয়ের কিছু হবে না। যখন শুরু হয়ে যাবে আবেদন বন্ধুরা, তখন আপনাকে ঘাবড়ানোর কোনো প্রয়োজন পড়বে না। তাই আপনাকে আমি একটু একটা একটা করে একটা আপনাকে আমি একটা করে দিয়ে দিচ্ছি আগের থেকে অনুমানগুলো বন্ধুরা, ঠিক আছে? আপনার কিছু প্রশ্ন থাকলে অবশ্যই বন্ধু জানাবেন, এবং সবথেকে যেগুলো প্রয়োজনীয় প্রশ্ন সেটা আমি অবশ্যই নিয়ে ভিডিও করব এবং আপনাকে জানাবো। Thank you.